चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
मोमेंट है भाई, मोमेंट है।
কুত্তা দিয়া বিরিয়ানি রান্দা আমাকে Tanvir Bhai ভরপুর খাইছে। খাওয়ার পরে Tanvir Bhai ঢেকুর তুলতাছে। আরে Tanvir Bhai কি খবর? ভাই Kutta Biriani কি খাইছেন? ভাই Kutta Biriani কেমন লাগছে?
ভালো।
শুধুই ভালো?
ভালো।
ভাই পেট বইরা খাইছেন? তাইলে ভাই একটা মন খুইলা হাসি দেন। এই কুত্তা বিরিয়ানির রেসিপিটা কিন্তু আমি দিছি, ভাইয়ের একটা thank you then.
Thank you. Thank you.
আপনার পাড়া প্রতিবেশী যেগুলো আপনার সাথে কুত্তার মতো চিল্লায় তা করে দাওয়াত দেয় আইনা ভরপুর খাওয়াইবেন, তারপর দেখবেন সবাই Tanvir ভাইয়ের মতো এরকম হয়ে গেছে।
কচু বনে আর যাব না রে, কচু বনে আর যাব না রে।
কচু বনে এমন কি দেখলেন যে ওইখানে যাওয়ার ইচ্ছা মইরা গেছে?
ভালো কিছু কেউ দেখে না রে।
আরে সেইটাই তো বলতাছি, কচু বাগানে এমন কি দেখলেন?
হাগাহাগি পাদা পাদি হে মোটামুটি ভালো লাগে।
দূর মিয়া, এটা কি হইলো? একদিক দিয়ে কইতাছেন কচু বাগানে আর যাইবেন না, আরেক দিক দিয়ে কইতাছেন হাগাহাগি পাতা পাতি ভালো লাগে, এটা কি হইলো?
কচু বনে আর যাব না রে।
আচ্ছা কচু বনে যাইতে চান না, এর কারণটা কি? কচু বনে কোন জিনিসটা আপনার ভালো লাগে না?
আমার এসব ভালো লাগে না রে।
আরে ভাই ওইটাই তো বলতাছি, কোন জিনিসটা আপনার ভালো লাগে না?
গুতাগুতি।
থাক ভাই আর কইেন না, আপনার আর কচু বনে যাওয়া লাগবো না, আর আমিও যাবো না, আর হ্যাঁ আপনারাও যায়েন না। এইবার এসএসসি পরীক্ষাতে যে মাইয়ারা ফেল করছে তাদের বাপ মা তো চিন্তায় পড়ে গেছে, তাদের মাইয়া বিয়া দিব কিন্তু কারে কইব?
মেয়ে বিয়ে দিতে হলে আমায় কবেন,
আরে Tanvir Bhai আপনি কি ঘটকালি শুরু করলেন নাকি? তা আপনারে কইলে আপনি কি দিবেন? আপনার স্পেশাল অফার কি?
তাতে সমানে সমান সবাই ভাতার পাবে।
কিন্তু Tanvir Bhai ছাত্রী তো ভালো না, সবগুলা ফেল করছে, এগুলা কি ভাতার পাইবো?
ভালো বলেন খারাপ বলেন কোন রকম পড়লে ক্লাস 10 মোর কাছে আসবে, তাতে সমানে সমান তোমরা ভাতার পাবেন।
বুঝছি ভাই, আপনি এত ভালো অফার দিতাছেন, ডাল মে কুচ কালা হে, আপনি কচি কচি মাইয়া গোর কান্দে বুড়া ভাতার জুটাই দিবেন।
ভাতার ভাতার দিদি স্যাংড়া ভাতার, আমার কাছে পাবেন না কো বুড়া ভাতা।
কি আপনার কাছে বুড়া ভাতার নাই? তাইলে কিরকমের ভাতার আছে?
আমার কাছে পাবেন শুধু চ্যাংড়া ভাতা।
মাথায় নষ্ট বাংলা লিঙ্ক অফার। তোমরা যারা এসএসসি পরীক্ষাতে ফেল করছো তারা এখনই চলে যাও তানভীর ভাইয়ের কাছে। আর আমিও যাইতাছি, আমার একটা এসএসসি ফেল বউ লাগবো, গটখালির জন্য Tanvir Bhai সেরা।